এই ভিডিওতে আপনি ক্লিক করছেন, তার মানে আপনি আপনার ওজন নিয়ে দুশ্চিন্তায় আছেন। যদি দ্রুত ওজন কমানোর দরকার হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। অতিরিক্ত ওজন কারোরই কাম্য নয়। অনেকেই আছেন যারা ওজন কমানোর জন্য অনেক টাকা খরচ করেও নিজেদের ফিট রাখতে পারছেন না। অনেকেরই আবার নির্দিষ্ট কোনো চাকরির জন্য ওজন কমানোর দরকার পড়ে। কিছু চাকরিতে পদোন্নতির জন্য কর্মীর ওজন জরুরি বিষয় হিসাবে দেখা হয়। অনেক সময় বিশেষ অস্ত্রোপচারের আগে জরুরি ভিত্তিতে রোগীর ওজন কমানোর দরকার পড়ে। নিজেকে পুরোপুরি সুস্থ রেখে সাধারণত মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমানো যায়। তবে কারোর যদি জরুরি কারণে এক মাসে সাত কেজি বা তার চেয়ে বেশি ওজন কমানোর দরকার পড়ে, তবে অবশ্যই পরিকল্পনা করে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওজন কমাতে হবে। এক মাসে সাত কেজি বা তার চেয়ে বেশি ওজন কমানোর জন্য কিছু কার্যকারী পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়ে। এই পদক্ষেপের মধ্যে শুধু খাবার নিয়ন্ত্রণেই নয়, পুরো জীবনযাপনকেই একটা অভ্যাসের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কম সময় কাঙ্ক্ষিত সাফল্য মিলবে। মাসে সাত কেজি ওজন কমাতে হলে প্রথমে আপনাকে খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে হবে। আপনার খাদ্য অভ্যাস যেন নিয়ম মেনে প্রতিদিন একই সময় হয় সেদিকে খেয়াল রাখুন। সকালবেলা ভারী নাস্তা, দুপুরে ভাত আর রাতে রুটি বা হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। মাঝখানের সময়ে ফলমূল খেতে পারেন। এই খাদ্য অভ্যাস আপনাকে ওজন কমাতে সাহায্য করবে। ওজন কমানোর অন্যতম প্রধান উপায় হচ্ছে আপনাকে অবশ্যই সুষম খাবার খেতে হবে। বেশি পরিমাণে ফলমূল, শাকসবজি ইত্যাদি খাওয়ার চেষ্টা করুন। চর্বি বা চর্বি জাতীয় খাবার পুরোপুরি বাদ দিন। বাইরের তেলে ভাজা খাবার খাদ্য তালিকা থেকে একেবারেই বাদ দিতে হবে। ফাস্টফুড যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। জেনে অবাক হতে পারেন, অতিরিক্ত দুশ্চিন্তার ফলে কিন্তু মানুষ বেশি খায়, ফলে মোটা হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। তাই নিজেকে ফিট রাখতে অতিরিক্ত দুশ্চিন্তা সম্পূর্ণভাবে পরিহার করুন। দিনে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন হবে আপনার। তবে এর বেশি ঘুমালে আপনার ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দিনের বেলা ঘুমানোর অভ্যাস পুরোপুরি বাদ দিতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত ঘুম আপনার শরীরের জন্য ক্ষতিকর। তাই নিয়ম মেনে রাতে জলদি ঘুমাতে যান ও ভোরবেলা উঠে পড়ুন। দ্রুত ওজন কমানোর জন্য গুরুত্বপূর্ণ আরেকটি উপায় হচ্ছে ব্যায়াম। ব্যায়াম আমাদের শরীরকে যেমন ফিট রাখে, ঠিক তেমনি আমাদের ওজনকে কমাতেও সাহায্য করে। সাত কেজি বা তার বেশি ওজন কমাতে চাইলে আপনাকে প্রতিদিন কম করে হলেও দেড় থেকে দুই ঘন্টা ব্যায়াম করতে হবে। এই সময়টুকুর মধ্যে আপনি হাঁটতে পারেন, দৌড়াতে পারেন। ওজন কমানোর জন্য সাঁতার কাটা ও সাইকেল চালানো আদর্শ ব্যায়াম। ব্যায়াম করার জন্য আপনাকে ঘরের বাইরে জিমে বা পার্কে যেতে হবে না। আপনি ঘরের দৈনন্দিন কাজের মধ্যে নিজের ব্যায়াম সেরে নিতে পারেন। রাতে তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। চেষ্টা করুন আটটার মধ্যে রাতের খাবার শেষ করতে, কারণ রাতে খাওয়ার সঙ্গে সঙ্গে যদি শুয়ে পড়েন তাহলে আপনার ওজন দ্রুত বেড়ে যাবে।
রাতে ঘুমানোর আগে খিদে লাগলে অবশ্যই ফলের জুস অথবা দুধ খেতে পারেন। অতিরিক্ত খাবার পরিহার করুন। আপনার জন্য যেটুক খাবার প্রয়োজন ঠিক ওই পরিমাণ খাবার খান। নিজের শরীরের চাহিদার তুলনায় অতিরিক্ত খাবার খেলে আপনার ওজন বাড়বেই। তাই এক মাসে সাত কেজি বা তার বেশি ওজন কমাতে চাইলে অতিরিক্ত খাবার সম্পূর্ণভাবে পরিহার করুন। খাবার গ্রহণের দশ থেকে পনেরো মিনিট আগেই পানি পান করুন, আপনার হজমে সাহায্য হবে। যথাসম্ভব বাড়িতে তৈরি খাবার খান। জাঙ্ক ফুড পুরোপুরি পরিহার করুন। আপনার জন্য যেটুক খাবার প্রয়োজন ঠিক ওই পরিমাণে খাবার খান। নিজের শরীরের চাহিদার তুলনায় অতিরিক্ত খাবার খেলে আপনার ওজন বাড়বেই। ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পানি রাখুন এবং নিয়ম মেনে তা পান করুন। কাঙ্ক্ষিত ওজন কমানোর জন্য খাদ্য তালিকা থেকে চিনি পুরোপুরি পরিহার করা আবশ্যক, কারণ মাত্র এক চা চামচ চিনিতে ষোলো শতাংশ ক্যালোরি থাকে, যা আপনার ওজন কমানোর সম্পূর্ণ অন্তরায়। তাই চা ও দুধের চিনি পরিহার করুন। খাদ্য তালিকায় রাখুন বিভিন্ন রঙের সবজি বা ফল দিয়ে তৈরি সালাদ। এই সালাদের সঙ্গে টক দই মেশাতে পারেন, এতে উপকার পাবেন। আপনার ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।